দিতে প্রস্তুত নয়, লড়াই করে জীবন দিতে প্রস্তুত। বুক টান করে দাঁড়াইতে হবে আর বলতে হবে, জীবন দিয়ে দেব, ইসলাম দেব না। জান দিয়ে দেব, ইমান, ইমান, জান চলে যাক, ইমানটা থাকলেই যথেষ্ট। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন আজকে 1450 বছর। কয় বছর? 1450 বছর। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে চলে গেছে, মুসা আলাইহিস সালাম চলে গেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত 1,24,000 পয়গম্বর পৃথিবীতে আগমন করেছেন, আবার চলে গেছেন। কাহারও দিন নাই। আছে তৌরিত কিতাব আছে তো? ইহুদি খ্রিস্টান ইহুদিদেরকে চ্যালেঞ্জ করে বলবো, বাবার বেটা হইলে মুসা আলাইহিস সালামের কাছে যে কিতাবটা নাজিল হয়েছিল এটার একটা কপি দেখাও। আছে যে তৌরিতের হাফেজ বুধ কয়েকশো আছে। হ্যাঁ, আমার নবী পৃথিবীতে আগমনের মাত্র 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করেছিলেন। কয় বছর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈসা আলাইহিস সালামের 500 বছর পরে আইসা দেখে বাইতুল্লাহর ভিতরেও মূর্তি। কয় বছর পরে? 500 বছর পরে। রাসূল আইসা দেখে বাইতুল্লাহর চতুর্দিকে 360টা লাত, উজ্জা, মানাতার হুবুলের পূজা করে, চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, আগুনের পূজা করে, বিভিন্ন পূজায় তারা লিপ্ত। আদর্শ ঈসা আলাইহিস সালামের বলতে কিচ্ছু নাই, সভ্যতা বলতে কোনো জিনিস তাদের কাছে নাই। তুচ্ছ তুচ্ছ বিষয় নিয়ে বৎসরের পর বৎসর যুদ্ধ করে, একজন আরেকজনকে মেরে ফেলাটা ইঁদুর বাথারি মারার মতো, এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাইতুল্লাহ শরীফ অত্যন্ত আদবের সাথে উলঙ্গ হয়ে তোয়াফ করে। ঈসা আলাইহিস সালামের আদর্শে আছে তো? জি, অসভ্যতার এমন বর্বরতার এমন চরম সীমায় পড়ছে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে বংশের কলঙ্ক মনে করে জিন্দা কবর দেয়। কয় বছর? জি, 500 বছর। আর আমার নবী দুনিয়া থেকে গেছে কয় বছর? 1450 বছর। পরিবর্তনটা এতটুকু হয়েছে, ফজরের নামাজ ছিল 16 রাকাত, এখন রইছে 4 রাকাত। উজুর ফরজ ছিল 32টা, এখন আছে 4টা। হ্যাঁ, আসতে কর।
প্রত্যেক রাকাতে সেজদা ছিল 8টা, এখন রইছে 2টা। কথা বলেন। সেজদার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাহাবায়ে কেরাম সূরা বাকারা পড়তো, আমরা এখন সুবহান রাব্বিয়াল আলা পড়ি। বেশ কম তো এতটুকুই নাকি? জি। আচ্ছা, এবার আমি বলতে চাই, একটা মসজিদ আপনাদের এলাকায় টিনের ছাপড়া, বড় বাঙ্গাসোরা বেড়া, ওই মসজিদে যাওয়ার সময় কোন ফাও দিয়ে যাইতে হইব? ডাইন ফাও। আচ্ছা, এখন যদি বাইতুল মোকাররম মসজিদে যান, বাইতুল্লাহ শরীফে গেলে কোনো পরিবর্তন? কোনো পরিবর্তন নাই। আজকের থেকে 1400 বছর আগে যা ছিল এখনো তাই আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা বলেন? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছরের নবী। কয় বছর? আমি কিন্তু ওয়াজ করতেছি না, ওয়াজ তো আইয়ুবী সাহেব আইসা করবো, আমার কাছে কয়েকটা কথাবার্তা। কয় বছরের নবী? 950 বছরের নবুয়তির কারণে 950 বছর নবুয়তি কইরা উম্মত কয় লাখ জানেন তো? মাত্র 80 জন। কয়জন? মাত্র 80 জন। আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর পর্যন্ত মক্কায় নির্যাতনের পর নির্যাতন ভোগ করার পরে হিজরত করে যখন মদিনায় গেছে, আবু জেহেল যাইয়া মদিনাবাসীকে ডাক দিয়ে বলছে, খেলা হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ডাক দিয়ে, আল্লাহ আইছিলাম এখানে হিজরত করে, এখানে মোটামুটি স্থির ভালো করে হইতে পারি নাই, আর আমার সঙ্গে যারা আইছে এরা তো একবারে বাড়ি হারা, ঘর হারা, বউ হারা, বাচ্চা হারা, সহায় সম্পত্তি হারা, এক একজনকে এক একজনের সাথে বাই বাই কইরা কোনো রকম থাকার একটা ব্যবস্থা করছি। এখন দিয়ে আবু জেহেল আইসা খেলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, তুমিও খেলতে নামো। আর আমাদেরকে যারা এতদিন পর্যন্ত ডাকছিল খেলা হবে, আমরা কিন্তু খেলার মাঠে আছি। এখানে কি হয়েছে রে বাবা? এখানে কোনো ওয়াইজ আছে নাকি? থাকলে স্টেজ এখানে নেন, এখানে নেন। কিছুদিন আগে আমাদেরকে যারা বারবার কথা কথাই বলতো খেলা হবে, তারা আজকে কোথায়? এই কথাটা যারা কিছু বুদ্ধ বাইশ কেন হে দলেরও আছে, লেগে কথা জোরে কয় না। হ্যাঁ, যারা বলতো খেলা হবে তারা কোথায়? আমরা তোমাদের সময়ও ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো ইনশাল্লাহ। দেশ আমার, এই মাটি আমার, আমরা এই দেশ থেকে ভেগে যাব না, এই দেশে আমাদের মরণ হবে, আমাদের কবর ইনশাল্লাহ এই দেশেই হবে। সুতরাং আমার বন্ধুগণ, ভালো করে শুনে রাখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে যুদ্ধ করার জন্য নামছে। উম্মতের সংখ্যা 313। কয়জন? 313। পরের বছর উহুদের যুদ্ধ, উম্মতের সংখ্যা 750।
কেমনে বারে দেখেন, ষষ্ঠ হিজরিতে সুলে হুদাইবিয়া রাসূল উমরা করতে যাইতেছিল, হুদাইবিয়া নামক স্থানে মক্কাবাসীরা বাধা দিয়েছে। সেখান থেকে রাসূল একটা চুক্তিবদ্ধ হওয়ার মাধ্যমে সেখান থেকে ফেরত আসছেন। সেখানে সাহাবীর সংখ্যা 1400। এর 2 বছর পরে অষ্টম হিজরিতে রাসূল মক্কা বিজয় হয়েছে, মক্কায় প্রবেশ করেছেন। সাহাবায়ে কেরামের সংখ্যা 10,000। এর 2 বছর পরে দশম হিজরিতে আরাফার ময়দানে রাসূল দাঁড়াইছেন, সামনে 1.25 লক্ষ সাহাবী। আমার প্রতিনিধি নবী, নবীর সংখ্যা 1.25 লাখ, আর আপনার প্রতিনিধি সাহাবী, সাহাবীর সংখ্যাও 1.25 লাখ। আমি রব্বুল আলামিন, আপনি হলেন রব্বুল আলামিন। আমি আল্লাহ পাক নবী প্রেরণ করে মানুষকে হেদায়েতের জন্য চেষ্টা করেছিলাম। এখন থেকে নবী আর পৃথিবীতে আগমন করবে না। কিয়ামত পর্যন্ত যেই হেদায়েতের বাণী দিয়া পাঠাইলাম তার মধ্যে কোনো বেশ কম যে হবে না। আমার বাবা, আমি ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসায় যখন পড়ি তখন আমার বাবা আমাকে একটা টেইলারের কাছ থেকে পাঞ্জাবি বানাইতেন। আমার বাবাও কিন্তু মৌলভী সাহেব, আমিও মৌলবীর ঘরের মৌলবী, কথা বলছেন নি কারবা? তো মৌলবীর ঘরের মৌলবী। তো আমার বাবাও যখন এক টেইলারের কাছ থেকে কাপড় বানায়, আমিও সেখান থেকে আমার বাবা বানাই দিতেন। তো টেইলারের নাম ছিল সামাদ। তো সামাদ টেইলার এখানে যাইয়া পাঞ্জাবির কাপড় দিলে আব্বারটা দিলে এমনি রেখে তো আমারটা খালি মাপ নিত। একবার আমাকে মাদ্রাসায় আমার আব্বা খবর পাঠাইলো যে সামাদ টিলারের কাছে যায় কই পাঞ্জাবির মাপ দিয়ে তো। আমি ওখানে গেলাম, যাইয়া টিলার সাহেবকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, কাপড় দিয়ে গেছে নাকি আব্বা? বলে হ্যাঁ। তো কিছুদিন আগে না আপনার কাছ থেকে কাপড় বানিয়ে নিলাম, ওইটার মাপ নাই। উঠতি বয়স তো মাপের খুব তাড়াতাড়ি বেশ কম হয়। আপনারা কথা বুঝতেছেন না বোধহয়। আমার বয়স যখন 30-35 বছর,